তোমরা মরলে কিসের আশা নিয়ে মরো? তোমরা মরলে তো কুকুর বিড়াল শৃগাল হয়ে মরবে। ঈমান যার নাই, আকীদা যার নাই, আল্লাহর উপরে আস্থা অবিচল বিশ্বাস যার নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরদ যার নাই, ওদের মৃত্যু আর কুত্তা শুয়ারের মৃত্যুর মধ্যে কোনো পার্থক্য নাই। আমরা রাসূলুল্লাহর মহাব্বত নিয়ে আসি, এই কলিজাটার থেকে রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি, কথা ঠিক কিনা? সাইয়েদনা ওমর, সাইয়েদনা ওমর রাসূলুল্লাহর সামনে গিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওমর নিজের জীবন, মা বাপের জীবন, সকলের জীবন থেকে ওমর আপনাকে বেশি ভালোবাসে, তবে আমার নিজের জীবনের থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর তুমি কিন্তু মুমিনে কামেল ও মুকাম্মেল, পরিপূর্ণ মুমিন তুমি হতে পারোনি। সাইয়েদনা ওমর বাচ্চা ছেলেদের মতো, সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা ছেলেদের মতো ঢুকরে ঢুকরে কাঁদতে লাগলেন। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, ওমর কাঁদছো কেন, কাঁদছো কেন? সাইয়্যিদুনা ওমর বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো পরিপূর্ণ ইমানদার হতে পারিনি, সেই কষ্টে কাঁদতেছি। নবীজি শাহাদাত আঙ্গুলি, আল্লাহর হাবিব শাহাদাত আঙ্গুলি তার সিনার উপরে দিয়ে বললেন, ওমর তোমার এই নিজের জীবনটা থেকে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসবে নিজের জীবনের থেকে, ততক্ষণ পর্যন্ত তুমি কামেল পরিপূর্ণ মুমিন হতে পারবে না। সাইয়্যিদুনা ওমর একটা চিৎকার দিলেন, একটা লাফ দিয়ে উঠে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন এই মুহূর্ত থেকে ওমর নিজের জীবনের থেকেও আপনাকে অধিক পরিমাণে ভালোবাসি। তাহলে আমাদের ভালোবাসা কার জন্য? আল্লাহর জন্য, রাসূলুল্লাহর জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি ডিজিটাল যুগের বন্ধুদেরকে বলবো, এই ডিজিটাল যুগের ছেলেপেলেরা একটু চোখ কান খোলা রাখো, দুনিয়ায় কোথায় কি হয় একটু চোখ কান খোলা রাখো। ডিজিটাল যুগের বাচ্চা কাচ্চা হইয়া তোমরা যে ফার্মের মুরগির মতো নষ্ট হয়ে যাবা তা তো ভাবি নাই। ফার্মের মুরগির মতো না? ডিজিটাল যুগের ছেলেপেলে কারা? যাদের ঘুমাইতে ঘুমাইতে রাত শেষ, ঘুমের থেকে উঠতে উঠতে দিন শেষ, ওদের চিন্তায় বাপ মার জীবন শেষ। এদের পরিচয় এরা কোন যুগের ছেলে পেলে? ডিজিটাল যুগের ছেলে পেলে। আজকাল এই আধুনিক যুগের ছেলে পেলে, মডার্ন যুগের ছেলে পেলে, তাদের তারা স্মার্ট স্মার্ট যুগের ছেলে পেলে। ঘুমাইতে ঘুমাইতে কি শেষ? কথা কয় না, ঘুমাইতে ঘুমাইতে কি শেষ? রাত শেষ। ঘুম থেকে যখন ওঠে, উঠতে উঠতে কি শেষ? দিন শেষ। ওদের চিন্তায় বাপ মার জীবন শেষ। বাসা ধন তোমরা খালি ওই মোবাইলে পাইছো, বাদাম বাদাম খুঁজে পাও, তারপরে আরো কি কি জানো এগুলোর নাম টাম আমি জানি না। অনেকে এই গান টান গাইয়া আপনার উদাহরণ দেয়, এগুলো আমি পছন্দ করি না এবং আমি এটাকে চরমভাবে ঘৃণা করি। হ্যাঁ, ইসলামী সঙ্গীত, কবি মতিউর রহমান মল্লিক, কত বড় বড় লোকেরা কাজী নজরুল কি সুন্দর সুন্দর ইসলামের সঙ্গীত দিয়েছে। আমাদের তারেক মনোয়ার ভাই, এখন তো আলহামদুলিল্লাহ আল্লামা তারেক মনোয়ার সারা দুনিয়ায় কথা বলেন, বিভিন্ন দেশে বিদেশে কথা বলেন, কিন্তু ওনাকে আমরা ভালোবেসেছি সঙ্গীতের কারণে। কণ্ঠ যেরকমই হোক, আমাদের মতিউর রহমান মল্লিক ভাই, আল্লাহ তার সেই ইসলামিক কথা সঙ্গীতগুলো আমাদের হৃদয়ের মধ্যে এখনো গেঁথে আছে। কথা ঠিক না ঠিক নয়? অবশ্যই বন্ধুরা আমার, তো তোমরা ডিজিটাল যুগের পোলাপানিগুলো খোঁজ খবর রাখো না। তোমরা খোঁজ খবর রাখো কোন গান ভাইরাল হয়েছে, কোন নায়ক ভাইরাল হয়েছে, কোন নায়িকা ভাইরাল হয়েছে। এই ভাইরালের ভাইরাসে তোমাদেরকে ধরছে। ভাইরালের কিসে তোমাদেরকে ধরছে? ভাইরালের ভাইরাসে তোমাদেরকে ধরছে। সারা রাত টোটো কোম্পানির ম্যানেজার, তেরো মসজিদের খতিব, মাগার জুমা পায় না এক জায়গা। এই হচ্ছে অবস্থা। রাত ঘুমাতে ঘুমাতে দুইটা আড়াইটা তিনটা বেজে গেছে। দুনিয়ার সব খবর রাখে, কিন্তু ব্লগাররা রাসূলুল্লাহকে নিয়ে লেখে, রাসূলুল্লাহকে নিয়ে লেখে, ইসলামকে বিদ্বেষ করে লেখে, আল্লাহকে নিয়ে বিদ্বেষ করে লেখে, কোরআন সুন্নাহকে নিয়ে বিদ্বেষ করে লেখে। আমার দেশের মুসলমানের সন্তান এগুলি তাদের চোখে পড়ে না, পড়লেও ইমান দুর্বল হওয়ার কারণে কোনো বাদ প্রতিবাদ করে না। ও মুসলমান আসো, বাদ প্রতিবাদ তোমাকে করতেই হবে, বাদ প্রতিবাদ তোমাকে করতেই হবে। ইমাম সাহেব হকের পক্ষে কথা বলার কারণে মসজিদ কমিটি তাদের চাকরিগুলো নট করে দেয়। আমার বাংলাদেশের দুঃখের সাথে বলতে হয়, প্রশাসনের ভাইরা এখানে আছেন, আমি হৃদয় থেকে পুলিশ প্রশাসনের ভাইদেরকে আমি হৃদয় থেকে দোয়া দিচ্ছি, আপনারা অনেক প্রতিকূলতার মধ্যে, আমরাও মানুষ আপনারাও মানুষ, প্রতিকূলতার মধ্যে ঈদ যায়, বিভিন্ন ধরনের উৎসব যায়, আপনারা সন্তানদেরকে সময় দিতে পারেন না। আপনাদের মানবিক দৃষ্টিটাকে, মানবিকতাকে আমরা শ্রদ্ধা করি, স্যালিউট করি, কিন্তু আপনারা অনেক সময় কিছু উল্টাপাল্টা কাজ কারবার করেন, কাঠের চশমা চোখে দিয়া চলেন, লোহার চশমা চোখে দিয়া চলেন, যার কারণে আপনারা আল্লাহওয়ালাদের মধ্যে, দিনদারদের মধ্যে জঙ্গি খুঁজে পান। ট্রাক ট্রাক অস্ত্র যাদের কাছে আছে ওদেরকে আপনারা জঙ্গি হিসেবে খুঁজে পান। এটা দুঃখজনক, এটা অত্যন্ত হতাশা ব্যঞ্জক। প্রশাসনের বন্ধুদেরকে বলি, আমরা আপনাদেরকে সম্মান করি, ভালোবাসি, আপনারাও তো আমাদেরই অংশ। হিসাব করলে কেউ না কেউ আপনারা আমাদের সন্তান, হিসাব করলে কেউ না কেউ আপনারা আমাদের ভাই, ভাতিজা, ভাগিনা, জামাতা। আপনারা কিন্তু মঙ্গল গ্রহ থেকে আসেননি, আপনারা আমাদেরই অংশ। কথা ঠিক কিনা বলুন? সুতরাং আপনাদেরকে বলি, আপনাদেরকে বলি, আল্লাহর কাছে জবাবদেহি করতে হবে। গত কয়েকদিন আগে রাসূলুল্লাহর একটা হাদিস দেখলাম, যারা নাকি রাষ্ট্রের কর্মচারী হয়ে রাষ্ট্রের কর্মচারী হয়ে যারা নাকি সঠিকভাবে দায়িত্ব পালন করেন না, রাসূলুল্লাহ বলেছে কিয়ামতের ময়দানে কিয়ামতের বিচার ফয়সালার জন্য এক একটা দিন লম্বা হবে খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বছর লম্বা এক একটা দিন। সেই দিনে আল্লাহ তাআলা বিচার করতে থাকবেন। কিয়ামতের ময়দানে কিছু লোকের পাছার মধ্যে, পিঠের মধ্যে বিশাল বড় বড় পতাকা লাগিয়ে দেওয়া হবে, লেওয়া, হাদিসের ভাষায় বলা হয়েছে লেওয়া লাগিয়ে দেওয়া হবে। আর লোকেরা বলবে এই লোকগুলি কারা? বলবো হাদা গাদ্দারুন ফুলানুন, হাদা গাদ্দারুন ফুলানুন, এই হলো অমুক গাদ্দার, রাষ্ট্রের পদে চাকরি করেছে, রাষ্ট্রের জনগণের ট্যাক্সের পয়সায় বেতন ভাতা সুযোগ সুবিধা গ্রহণ করেছে, আর ওই জনগণের সাথেই নিমক হারামি করেছে। যার গাদ্দারি যত বড় হবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর জাতে পাকের কসম, কামরুল ইসলাম সাঈদ কোন ব্যক্তিকে আঘাত করার জন্য কোন মিথ্যা বানোয়ার তথ্য দিচ্ছি না, আল্লাহর জাতে পাকের কসম সহিহ হাদিসের কথা বলতেছি। কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ বলেছেন, যেই কর্মচারী রাষ্ট্রের বেশি জনগণের সাথে গাদ্দারি করবে, এই গাদ্দারগুলোর পতাকা কিয়ামতের ময়দানে তত উঁচু হবে, লোকেরা দূরের থেকে দেখে বলবে, দেখো এইটা অমুক ডিস্ট্রিক্টের গাদ্দার, এইটা অমুক জেলার গাদ্দার, এইটা অমুক সেক্টরের গাদ্দার। এই গাদ্দারগুলি কিয়ামতের ময়দানে তাদের পতাকা লাগানো থাকবে, আর তারা মানুষের সামনে লাঞ্ছিত, অপমানিত, হেয় প্রতিপন্ন হবে। বন্ধুরা আমার, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম আন্তর্জাতিক পরিমণ্ডলে চলে যাচ্ছে, হুজুর হুজুর আপনি কি আমার একটা চাকরি দিতে পারেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করলেন, ফাদারাবা আলা মানকিবি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই ঘাড়ের উপরে একটা চাপড় মারলেন। রাসূল রাগ হলেন, উঠে দাঁড়ালেন আর বলেন, ফাইন্নাহা আমানাতুন, ফাইন্নাহা আমানাতুন, এই শোনো, তুমি রাষ্ট্রের একটা পদ আমার কাছে চাচ্ছ, এটা আমানত, এটা আমি যারে তারে এই আমানতটা দিতে পারি না, যারে তারে আমি এই আমানতটা দিতে পারি না। শোনো এই মুআজ, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে এইটা নিয়ে তুমি জবাবদেহির মুখোমুখি হবে। সুতরাং যেই গুরুত্বপূর্ণ পদ তুমি চেয়েছো, আমি দেখতে পাচ্ছি এই পদের তুমি উপযুক্ত নও। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাকে এই পদ দেব না, এই পদ দিতে চাই না। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তাহলে তুমি কিন্তু বড় আসামি হয়ে যাবে। দেখুন সহিহ হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ পদে চাকরি চাইলেন, অত্যন্ত বুজুর্গ ধরনের একজন সাহাবী, সেই সাহাবীকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রের সেই গুরুত্বপূর্ণ পদে পদায়ন করেন নাই। কিন্তু আমার দেশে, আমার দুনিয়ায়, বাংলাদেশ বলবো না, বাংলাদেশ বললে আবার মূলা চুরিতে আমার ফাঁসি হয়ে যাবে। কেন এ দেশের বিচার ব্যবস্থা, কারো মূলা চুরিতে হয় ফাঁসি, আর কেউ সাত খুন করার পরও মুখে আপনার থাকে জামাই আদরের হাসি। ভাইরা একটা গল্প বলবো। আমাদের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আমার বড় ভাই, আমার বড় ভাই হযরত মাওলানা আবুল হাসান আনসারী পীর সাহেব এবং আমার আরেক বড় ভাই হযরত মাওলানা রফিক বিন সাইদি, আল্লামা তারেক মনোয়ার একসাথে সৈয়দ কামাল উদ্দিন জাফরি চাচার এখানে পড়াশোনা করেছেন। কেউ একটু বয়সে বড়, কেউ একটু বয়সে ছোট, ওনাদের সাথে দারুণ সম্পর্ক ছিল। তো আমি যেহেতু আমার সেই বড় ভাই, আমি বড় ভাইকে হৃদয় থেকে শ্রদ্ধা করি, তার কাছ থেকে আমি দোয়া নেই। রাসূলুল্লাহ বলেছেন, বড়দেরকে যে শ্রদ্ধা করে না, সম্মান করে না, ছোটকে যে স্নেহ করে না, ফালাইসা মিন্না, সে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের অন্তর্ভুক্ত নয়।